যার সনে যার ভালোবাসা সে কিন্তু তারে ছাড়ে না। হরে যার সনে যার ভালোবাসা সে কিন্তু তারে ছাড়ে না। পিরিতে পিরিতে এই জগতে জাতি কুলের ধার ধারে না। পিরিতি পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। I go যার সনে যার ভালোবাসা সে কিন্তু তারে সারে না। যার সনে যার ভালোবাসা সে কিন্তু তারে সারে না। পিরিতি পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। এক জাতের লতায় আছে বাইতে বাইতে ওঠে গাছে। এক জাতের লতায় আছে বাইতে বাইতে ওঠে গাছে। হাই গো গাছ মরিলে লতা মরে তবুও লতায় গাছ সারে না। গাছ মরিলে লতা মরে তবুও লতায় গাছ সারে না। পিরিতি পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। ও আশেক যায় না সুখের কাছে মাসুক যদি না চায় তারে। আশেক যায় না সুখের কাছে মাসুক যদি না চায় তারে। ও সে যে নিজের প্রেমে নিজেই মরে অন্য কারো মারতে হয় না। নিজের প্রেমে নিজেই মরে অন্য কারো মারতে হয় না। পিরিতি পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। পিরিতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। হাই গো যার সনে যার ভালোবাসা সে কিন্তু তারে সারে না। যার সনে যার ভালোবাসা সে কিন্তু তারে সারে না। Piriti Piriti Ai Jogote Jati Kuler Dhar Dharena। Piriti Ai Jogote Jati Kuler Dhar Dharena। Piriti Ai Jogote Jati Kuler Dhar Dharena।